কমিটি অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবার শুরু হলো, শুরু হলো, এই যে শুরু হয়েছে। করতালি দেন একটা জোরে, করতালি হবে, করতালি হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। হাসিল যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার পঁচিশের এবারের আকর্ষণ চোখ বাঁধা অবস্থায় হাঁস ধরা। দেখা যাক কে ধরতে পারে। এবার কিন্তু ধরতে পারবে না, কারণ হাঁসকে পেয়েছে, ছাড়িয়ে নিয়ে এসেছে। এবার কিন্তু হাঁস চালাক হয়ে গিয়েছে, এর আগে ধরে ফেলেছিলেন, এবার ধরতে পারবেন না। দেখা যাক ধরতে পারেন কিনা। মা বোনেরা চেষ্টা করে যাচ্ছেন হাঁসকে ধরার, এবার চেষ্টা করে তারা ধরতে পারবে কিনা সেটা আমরা দেখবো। কে ধরতে পারে? ধরেছে কি কেউ? না, এখনো ধরেনি, চেষ্টা করে যাচ্ছে। হাঁস ধরার প্রতিযোগিতা একজন একজন করে নাকি একজন একজন করে? এবার হয়েছে। হ্যাঁ, এই যে ধরেন, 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 সামনে, সামনে, ধরেন, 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 সামনে, সামনে, ধরে নেন। এই যে ধরে ফেলেছে, আয় হায় রে, এই যে ধরে ফেলেছে। দেখবো কে ধরে, দেখবো কে ধরে, সেটা দেখবো। ধরার চেষ্টা, ধরে ফেলেছে, এবার ধরেছে, ধরে না, ধরতে পারে না। এবার ধরেছে কিনা? না, ধরে নাই, ধরতে পারে নাই। দেখা যাক কে ধরতে পারে। আমাদের মা বোনেরা এই খেলায় অংশগ্রহণ করছেন সবাই। আর একবার করতালি দিয়ে তাকে তাদেরকে উৎসাহ দেই। আর একটা করতালি হবে জোরে। অসংখ্য ধন্যবাদ। এবার দেখা যাক ধরতে পারে কিনা হাঁস ধরার প্রতিযোগিতা। গামছায় হাত দেওয়া যাবে না, চোখ বাঁধা থাকবে, না দেখে হাঁসকে ধরতে হবে, না দেখে হাঁসটিকে ধরতে হবে। হাঁস ধরার প্রতিযোগিতা এবার চলছে, খেলা চলমান, চলবে। এরপরে রয়েছে আকর্ষণীয় খেলা, রশি টানাটানি, এছাড়াও রয়েছে পাতিল ভাঙা, এছাড়াও রয়েছে আরেকটি খেলা, আকর্ষণীয় খেলা, বেলুন ফাটানো। দেখা যাক কি করতে পারেন, হাঁসকে ধরতে পারবে কিনা সেটাই আমরা দেখবো। হাঁস ধরার প্রতিযোগিতা গ্রামীণ ঐতিহ্য, গ্রামীণ বিনোদন আবারও আবারও আমাদের মাঝে ফিরে এনেছেন হাসিল যুব সমাজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাসিল যুব সমাজকে এরকম গ্রামীণ বিনোদন, গ্রামীণ খেলাধুলার আয়োজন করার জন্য। সেই সাথে আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন, আমাদের সকলের দুই নয়নের মণি, সকলের শ্রদ্ধা ভাজন।